কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর। মৌলভী সাহেব দেখছেন না, লাইভ দিচ্ছে,
এটা বলা ঠিক হয়েছে।
যখন আমার মাকে গাল দিয়েছিল, বাপকে গাল দিয়েছিল, এই ভাষাটা ভালো ছিল। যখন রোজার মাসে ওই জাহান্নামের কুকুরটা গরিবের ইফতারগুলো ভেঙেছে, গরিবের ঘরগুলো ভেঙেছে, রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল,
বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে যখন রোজার মাসে মেরেছিল 2021-এ মনে পড়ছে, এই জাহান্নামের কুকুর যখন মুসলমানদের উপরে জুলুম করছিল, এই মুনাফিক বক্তা মৌলভী সাহেব, তুই তখন কোথায় ছিলি যে জুলুমটা অন্যায় হচ্ছে?
জাহান্নামের কুকুর বলা যাবে না। তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে। আল্লাহ নবী খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে।
না, আমি কিছু ভুল বলছি?
তোর এত বড় স্পর্ধা কে দিল? তুই আমার কোরআনের বিষয়ে কথা বলছিস? তোর এত বড় স্পর্ধা কে দিল? তুই একজন কে আল্লাহর সঙ্গে তুলনা করছিস? তুই তোর মাননেওয়ালা তুলনা করবি আর করবি, যা খুশি করবি, ওই আমার কোনো আপত্তি না।
তোর এত বড় স্পর্ধা কে দিল? তুই আমার মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দিবার প্ল্যান করছিস? এখানে একটা প্রশ্ন, কোন ভাই যদি মনে করে যে আপনি চোরের বিরুদ্ধে বলেন দেখেছি, ডাকাতের বিরুদ্ধে বলেন না কেন? কি গো, আপনাদের কারো ধারণা আছে? একটু হ্যাঁ কি না বলেন। আরে ডাকাতকে সবাই চেনে, কিন্তু চোরকে তো চিনতে পারে না। চোর তো বন্ধু সেজে ঘুরছে। ডাকাতকে তো সবাই চেনে যে ও ডাকাত। তিনজন বন্ধু একসাথে আছে, ওর মধ্যে একজন যদি জানে লোক, এই লোকটা পকেট মারে, ডাকাতি করে, বলুন তো ভাই রাত্রিরে আর কারো পয়সা যাওয়ার সমস্যা আছে? কেন তিন বন্ধু যখন এক জায়গায় আছে তখন কি বলবে ভাই, যে যে বদমাইশ যে টাকা পয়সা চুরি করে তাকেই বলবে ভাই এই টাকাটা তুই রাখ,
রাত্রিরে তাকেই দায়িত্ব দিয়ে দেবে, তাই তো নাকি? আর চুরি হবে, শুনছেন তো? কিন্তু না যদি জানা যায়, যদি মনে করে বন্ধু সব, তাহলে পকেট মার হবে না, হবে না। সকালে ওটা তিনজনই মারপিট করে মরে যাবে। ও বলবে আমি লিনি, ও বলবে আমি লিনি, ও বলবে আমি মারপিট করে। কথা কিছু বুঝা? তো একজনকে আমি চিনি, একজনকে আমি চিনি, বেঁকে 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 চলছে, ছবল দিলেই শেষ, তার মানে সাপ। এই কেউ পোষো নাকি? কথা বলো, পোষো কেউ? পোষে না। কিন্তু আর একটা জিনিসকে লোক পোষে, কুকুর। কি পোষে? জোরে বলে বলে। গৃহপালিত পশু হিসেবে লোক পোষে না, পোষে না। কিন্তু এই কুকুর যদি মেন্টালি পাগল হয়ে যায়, তাহলে জলাতঙ্ক রোগ, জলাতঙ্ক রোগ হলে কি হবে? সাপ তো কামড়ালে এক চান্সে মরে যাবে, ও গেল। আর এ কি হলো? দোদবে দোদবে মরবে, পানির পিপাসা লাগবে, পানি দেখে কাঁপবে, ও খাবো না, কি ছটফট করবে, ঠিক না বেটি? তাহলে আমাদের বোঝানো দরকার আছে না যে সাপকে নিয়ে বিস্তারিত বুঝাবার দরকার নেই। যাকে আপন মনে করে পুষ্য পাহারা দেবে, কুকুর যদি না ঢিলে হয় তাহলে কিন্তু বিপদ আছে। এটা সম্বন্ধে একটু বোঝানো দরকার আছে না না? এজন্যই বুঝাই। কারো অসুবিধা হচ্ছে যে সবই ঠিক আছে, এত পড়া বলেন কেন? পড়া না বললে মুনাফেক লাইফ আসবে কেন? মুনাফেক কোনো ডিবেটে আসবে কেন? আজকে দেখছেন না কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর, কত মলি সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে, এটা বলা ঠিক হয়েছে। যখন আল্লাহ বলেছিল তুই মলি সাহেব কোথায় ছিলি? যখন রোজার মাসে ওই জাহান্নামের কুকুরটা গরিবের ইফতার গুলো ভেঙেছে, গরিবের ঘরগুলো ভেঙেছে, গরিবের পাল ভেঙেছে, রোজার মাসে নিরীহ নিরীহ মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল,
বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে যখন রোজার মাসে মেরেছিল 2021-এ মনে পড়ছে, এই জাহান্নামের কুকুর যখন মুসলমানদের উপরে জুলুম করছিল,
এই মুনাফিক বক্তা মলি সাহেব, তুই তখন কোথায় ছিলি যে জুলুমটা অন্যায় হচ্ছে? ও দালাল ভাড়া পাও না, দালাল মলি সাহেব, তাই তো ভাড়া পাও, ভাড়া। তাহলে কড়া ডোজ না দিলে দালাল গুলোকে চেনা যেত, এজন্য একটু কড়া দিই, কিন্তু ভুল বলেছি না, জাহান্নামের কুকুর বলা যাবে না। মাদ্রাসা রয়েছে এখানে, মৌলানা সাহেবরাও রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে। আল্লাহ নবী খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে। শুনছেন আমার কথা? আল্লাহ নবী তাহলে আমার বিরুদ্ধে যারা কলম ধরছে মূলত কোন জায়গায় কলমের খোঁচা মারছে বুঝতে পারছেন? হ্যাঁ, জাহান্নামের কুকুর বলেছে নাকি এই ভাষাটা খারিজিতে করে জাহান্নামের কুকুর। শুনছেন তো নাকি? আপনার পেস্টিজ লাগবে নাকি? বড় ভদ্র হয়ে গেছে সেকুলার। যখন আমার মাকে গাল দিয়েছিল, বাপকে গাল দিয়েছিল, এই ভাষাটা ভালো ছিল। আমি তো এই জাহান্নামের কুকুরকে তার বাপ তুলে মা তুলে গাল দিতে পারতাম না, ওটা আমার শোভা দেয় না, ওটা আমার দিন বলে নে। আমার দিন বলেছে যারা জুলুম করে, আমার দিন বলেছে যারা মানুষের সম্পদকে ছিনিয়ে নেয়, লুটে নেয়, মেরে নেয়, কেড়ে নেয়, এটা কুকুরের খসলত। আমার দিন বলছে তারা জাহান্নামের কুকুর।
এতিমের মাল খাবি, এই যে এতিমখানা, আজকে যদি প্রকৃত এতিমের উপরে মানুষ তার যাকাতের টাকাগুলো যদি এতিমকে দিত বা এতিমখানাগুলোর পিছনে দিকে খেয়াল রাখতো, তাহলে আজকে এতিমরা গরিব হালে জিন্দেগি কাটাতো না, এতিমরা প্রতিষ্ঠিত হয়ে যেত। এই এতিমের মাল ঝেড়ে খাবি আর জাহান্নামের কুকুর বললে গায়ে লাগে। হ্যাঁ, কোরআন তো আরো বড় কথা বলেছে, এখন সব বলবো না, আরো কে কে বেরোয় একটু দেখি, তারপরে একেবারে ছিপি মুড়বো। অহংকার করছি নি, আম্মা বিনিয়ামাতি রাব্বিকা বাদ দিস. আল্লাহর কসম করে বলছি, জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, নিঃশ্বাসটা টেনেছি বাড়ার আগে মরে যেতে পারতাম। যিনি আমাকে বার করার ক্ষমতা দিয়েছেন তিনি হলেন আমার স্রষ্টা, আমার রব, আমার মালিক, তিনি আমার আল্লাহ। আমার অন্তরের খবরও তিনি জানেন। অবশ্যই আমার মকসদ একটাই, সবাই সবার ধর্ম করছে, সবাই সবার নিয়ে আজ আমার কোনো আপত্তি নেই। আমার ইসলাম, আমার ধর্ম, আমার মুসলিমদের উপরে জুলুম হবে আমি এটা মেনে নিতে পারি না। শুনছেন তো নাকি? পাশাপাশি একজন রসুলের উম্মত হিসাবে কোন ধর্মের গরিবের উপরে জুলুম হোক ওটাকেও দেখে মেনে নেওয়া যেতে পারে না। এই জন্যই আমি লড়াই করছি।
তেনারা সকলে প্রচেষ্টা করে, উদ্দেশ্য হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। কিন্তু ওয়াজ করার আগে আপনাদের একটা ভুল ভাঙিয়ে দিই, যে ভুলটা আমার কওমের মধ্যে দীর্ঘ 80-90 বছর ধরে ঢোকানো হয়েছে। আমরা মনে করি ইসলাম ভালো কাজ করার নাম, শুধু ইসলাম শুধু ভালো কাজ করার নাম, এটা আমরা মনে করি না। ইসলাম ভালো কাজ করার জামও যেমন, তার আগে হলো অন্যায়কে মিটাবরও নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সবথেকে বড় ইবাদত নামাজ, নামাজেই দেখুন উজু করার নাম পাক পবিত্র হওয়াটা আগে নয়, আগে জায়গা পাকেরও একটা ব্যাপার থাকে যে যে জায়গায় তুমি নামাজ পড়ছো ওই জায়গাটাও যেন পাক থাকে, অর্থাৎ নাপাকি দূর করে পবিত্র হওয়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনই অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, ফিতনা, ফাসাদ, নারীর উপরে অত্যাচার, গরিবের উপরে অত্যাচার, এতিমের উপরে অত্যাচার, বিধবার উপরে অত্যাচার, সে যে কোনো ধর্মের মানুষ হোক তাদের উপরেও যদি অত্যাচার হয়, এই সব কিছু বন্ধ করে শান্তি সমাজ গড়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুটো সাইড, একটা ব্যক্তি জীবন, একটা সমাজ জীবন। ব্যক্তি জীবনে যদি ভুল হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলেছেন আমি মাফ করে দেবো। কিন্তু সমাজ জীবনে যদি ভুল হয়ে যায়, আল্লাহ বলেছেন সে যদি মাফ না করে আমি মাফ, যেটাকে আমরা হকুন নাস বলি। আর একটা হকুল্লাহ, আল্লাহর হক। নামাজ ব্যক্তি জীবনে, রোজা ব্যক্তি জীবনে, হজ ব্যক্তি জীবনে, দাড়ি টুপি ব্যক্তি জীবনে। আমি দাড়ি রাখলে যে রাখে না তার উপকার নাই, আমি নামাজ পড়েছি যে পড়ে না তার উপকার নাই। কিন্তু এই সমাজে যদি নেশা মুক্ত করে দেওয়া হয়, এ সমাজে যে নেশা করে না তারও উপকার। কারণ নেশা যে করে সে নিজে মরে, অ্যাক্সিডেন্ট করে 10 জনকে মারে। কথা বুঝছেন তো নাকি? কেন এই কথা কোনো প্রথম বলে নিলাম, ইসলাম বলতে গেলেই ফেরাউন ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই নমরুদ ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই আবু জেহেল ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই উতবা, সাইবা, আবু লাহাব এরা ধরা পড়ে। তো ইসলাম বলতে গেলে আজকে তাদের দেখানো পথে তাদের উত্তরসূরি যেসব আছে তারা ধরা পড়ে যায়। তখন তারা বলে, ওই দেখো হুজুরের ছেলে নিয়ে এসছো, ধর্মকে সাইনবোর্ড করে রাজনীতি করছে। এজন্য আগে একটু বলে নিলাম যে ভুল বুঝবেন না, ভুল বুঝে কারো খপ্পরে পা দিয়ে আপনার ধর্মকে তারা কলঙ্কিত করছে, আপনার খেয়ালই না। আপনাকে তারা ইসলামকে আনকমপ্লিট বানাতে চাইছে, আপনাদের খেয়ালই নাই। আপনাদের খেয়ালই নাই যে আপনার নবীর সুন্নত থেকে আপনাকে দূরে সরিয়ে দিয়েছে, আপনার খেয়ালই নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে নবুয়াতের কাজ শুরু করেছিলেন, নবুয়াতের এলান করেছিলেন, আর মেরাজ থেকে নামাজ এনেছিলেন। নবী ঘোষণা করেছিলেন 570 বছরে, আর নবী মেরাজে গিয়েছিলেন বলুন কবে? জানেন না? আমার নবী পাক 570 খ্রিস্টাব্দে দুনিয়ায় এসেছেন, 40 বছর বয়সে নবুয়াত ঘোষণা করেছে। তাহলে 570-এর সঙ্গে 40 যোগ হলে কত হয়? 610। আর নবী মেরাজে গেছে 621-এ, তাহলে 610-এর সঙ্গে 21, 11 বছর পর নামাজ এনেছে, 11 বছর পর রোজা এনেছে। তার আগে 11 বছরটা নবী কি করেছে?
এটা জানতে হবে না? এই 11টা বছর ধরে রোম থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে, কেসরা থেকে শুরু করে, কাইসার থেকে শুরু করে পৃথিবীর যত জালিম অত্যাচারী শাসক ছিল তাদের জুলুমকে খতম করে পৃথিবীর সন্ত্রাসী, পৃথিবীর অত্যাচার, পৃথিবীর দাঙ্গা, পৃথিবীর খুন, পৃথিবীর সমস্ত খারাপ কাজকে বন্ধ করে এই পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বাবা এসব পাকা বাগালে ডিস্টার্ব করতে যাও না, এমনি আমার গাড়ি আধ ঘন্টা লেটে ঢুকেছে। আমাদের ওদিকে প্রচুর পানি, আবার রাস্তায় জাম। যাক, এই জন্যে প্রথমে গুটি কত কথা বলে নিলাম। আর আলহামদুলিল্লাহ যারা এসেছেন আশা করছি আপনারা ডাইরেক্ট ওয়াজ না শুনলেও, এখন তো সোশ্যাল মিডিয়ার দুনিয়া, পৃথিবী হাতের মুঠোয়, সবই তো আমায় চেনেন, আমি কি ওয়াজ করি না করি জেনে শুনেই এসেছি। আর ইনারাও দাওয়াত করেছে জেনে শুনে, যে জেনে শুনেই দাওয়াত করেছে। তাহলে তো বাপ একটু শুনতেও লাগে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে জবান খুলে খুলে পড়ে, হুজুরের উপর দরুদ পড়ছে। আমার উপরে রাগ থাকলেও হুজুরের উপর তো রাগ করলে বা রাগ তো দূরের কথা, কুঞ্জুসি করলে ইমান চলে যাবে। মহব্বতে দরুদ করেন। পৃথিবীতে মানুষ কোনো কাজ করার পরে কবুল হয় বলতে পারে না, কিন্তু দরুদ সালাম পড়তে দেরি, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওর উপরে চাপ দেন নে, বাই চান্স সোজা হয়ে দাঁড়ান। सादा है महशर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गमों है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आलिही। काला रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, अल उलमा वरसतुल अंबिया। উপস্থিত হাজিরানে মজলিস, আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, বিশেষ করে সিদ্দিকিয়া আমিনিয়া এতিমখানা ও মাদ্রাসা তুলাবা ছাত্র ভাইরা, আল্লাহ আমাদের সকলকে দ্বীন ইসলামের উপরে কবুল করেছেন, কায়েম মাকাম রাখেন, ঈমান হালে মরণ নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের আম্মা ও বোনেরা, আল্লাহ তেনাদেরও সংসার শান্তিময় করে এবং আখিরাতে জান্নাতে উঁচু মাকাম দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আজ আমরা লেবাসে সুরাতে আমাদের জিন্দেগিতে অনেক ভুল আছে, কিন্তু আজ আমরা প্রমাণ দিচ্ছি যে আমরা দ্বীন ইসলাম তথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের অন্তরে আছে। কেন এই রবিউল আউয়ালে চাঁদ উঠলে এক শ্রেণীর মানুষের ফতোয়া চোটে আমাদের সাধারণ ছেলেরা বিগড়ে যাচ্ছে। ঈদে মিলাদুন নবী চলবে না, ঈদ চলবে না, এটা চলবে না, ওটা চলবে না, ইত্যাদি ইত্যাদি। বড় আফসোস ও দুঃখের বিষয়, যারা মিলাদুন নবীকে অস্বীকার করে তারা তো রিসালাতকেই অস্বীকার করলো। আপনারা মিনাখা থানার মানুষ হতে পারেন, সম্ভবত বসিরহাট মহকুমা এবং উত্তর 24 পরগনার মানুষ আপনারা। এখন উত্তর দক্ষিণ হয়েছে, আগে তো একটাই ছিল। এই জেলাকে ধন্য করে আছেন জবানার মুজাদ্দিদের রুহানি আওলাদ উজ্জ্বল নক্ষত্র বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তেনার মতো আলেম আজকে পৃথিবীতে পাওয়া খুবই খুবই দুর্লভ, অসম্ভব ব্যাপার। তিনাদের মতো হাস্তিরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর মাহফিল করে ভক্ত মুরিদ অনুসারীদের ঘরে নবী শিশুবেলার ওয়াকিয়া শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সাধারণ কমন জ্ঞান, কারো জীবনী লিখতে গেলে তার শিশুবেলা, শৈশবকাল, কৈশোরকাল, বাল্য জীবন বাদ দিয়ে কি লেখা যায়? আমার নবীর টোটাল লাইফটাই হলো সিরাত। সিরাতেরই একটা পার্ট হলো মিলাদ। মিলাদ মানা বাংলাতে বলে জন্ম, কিন্তু আদবের ক্ষেত্রে নবীর খাতিরে জন্ম বলবো না।
কেন আমরা সাধারণত জন্ম বলতে মানুষের অস্তিত্ব মনে করি, তা জন্ম কথাটা প্রয়োগ করলে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী চাষি কৃষক লেবার মানুষ, আমাদের গরিব মানুষ, তারা মনে করবে নবী হয়তো 12 রবিউল আউয়াল থেকে শুরু, তার আগে তার কোনো অস্তিত্ব ছিল না। আর এমনি তো আমাদেরকে অনেকে টোপ খাওয়াচ্ছে, 40 বছর বয়সে নাকি নবী নবী হয়েছে, তার আগে নাকি নবুয়াত ছিল না, নবী ছিল না। বললেন না নাউজুবিল্লাহ। হুজুরের বিরুদ্ধে কোনো কথা হবে, কেউ যদি চুপ করে বসে শুনে চলে যায় তার ঈমান থাকবে না। অন্য বিষয়ে যদি শরিয়াত বিরোধী কোনো কথা হয়, চুপ করে যদি বসে সে কথাকে ঘৃণা করে চলে যায় তার ঈমান থাকবে। কিন্তু হুজুরের বিষয়ে প্রতিবাদ করতেই হবে, তাতে যদি তোমার ঘর থেকে মান্ডা আলাদা হয়ে যায় হবে। জানের ময়ার নাম ঈমান নয়, হুজুরের কাছে জান দিবার নাম ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা সবই শুনেছেন, আর বিশেষ করে এলাকার মানুষ আল্লাহ করে আলেমের অভাব নাই, ভালো জিনিস, অসুবিধে কি আছে? কিন্তু দুঃখের বিষয় আলেমে আলেমে গুতোগুতিটা খারাপ, এটা খারাপ। আপনার যদি কাউকে ভালো লাগে আপনি তাকে নিয়ে থাকেন, আমার কাকে ভালো লাগে আমি তাকে নিয়ে থাকবো। আপনি আমার হুজুরকে গাল দেবেন না, আমি আপনার হুজুরকেও গাল দেবো না। আমি আমার মতো বলবো, আপনি আপনার মতো শুনবেন। আপনার যদি মিলাতে মন যায়, জ্ঞান থাকলে নিজে খুলে মিলিয়ে নেন, যদি মিলাবার ক্ষমতা না থাকে ছোট্ট একটা পয়েন্টকে মনে রাখবেন, কোন আলেমকে যদি আল্লাহ রসুল পাবার জন্য ধরেন চোখ কান মুজে, আর সে যদি আপনাকে ভুল শিখায়, ও মৌলভী সাহেব কিয়ামতের দিন জাহান্নামে যাবে, আপনার মতো সাধারণ লোককে আল্লাহ জান্নাতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিও তো কারো থেকে শিখেছি, সে বলেছে 2 2 4, ভুল বলেছে না ঠিক বলেছে কে জানে? সবাই বলে 2 2 4, সত্যি কি 4? এটা বিশ্বাস তো নাকি? হুজুরের ওপরে, উস্তাদের ওপরে, শিক্ষকের ওপরে বিশ্বাস তো? সত্যি কি 4? এটা বিশ্বাসের ওপরে 4, এখনো 4। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো যাক, আসেন আপনার আচ্ছা, মহল্লায় আজানের টাইমে আজান হয়ে যাবে, আমরা দোয়া শেষে এখানে একটা জামাত করে নামাজ পড়বো, হবে তো নাকি? বলুন ইনশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসেছিলেন।
আল্লাহ পাক কোরআনে এ বিষয়ে কি বলছে ঈদে মিলাদুন নবী নিয়ে একটু জানা দরকার আছে না না? কারণ এই যে এতগুলো ছেলে বসে আছেন, যুবক ভাইরা বসে আছেন, আমি একটা কথা খুব ছোটভাবে বুঝি, ছোট মাথায় ছোটভাবে চলি। যদি ঈমান থাকে তো জান্নাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গোনার মাপ আছে, বেঈমানের মাপ নাই। আমল আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস। ঈমান নবীর প্রেম ও আদবের সাথে, আমল ভালো কাজের সাথে। ভালো কাজ যদি কম হয় নেকি কম হবে, ভালো কাজ বেশি হলে নেকি বেশি হবে। কিন্তু ঈমান যদি না থাকে কোনো লাভ নাই। যে গাছের ফলন বেশি সে গাছের দাম বেশি, যে গাছের ফলন কম দামটা কম। কিন্তু যে গাছের ফল আছে ওই গাছের যদি মূল না থাকে ও গাছ জীবনের মতো শেষ। তাই আপনার যদি মূল ঈমান না থাকে তাহলে আপনার নামাজ, আপনার দাড়ি, আপনার টুপি, আপনার কেরাত, আপনার হজ, আপনার দান, আপনার খায়রাত, আপনার জিন্দেগি সব বরবাদ হয়ে যাবে। ঈমান মসজিদ মাদ্রাসা বানাবার নাম নয়, ঈমান হজ করার নাম নয়, ঈমান নামাজ পড়ার নাম নয়, ঈমান দাড়ি টুপি রাখার নাম নয়, ঈমান দান খায়রাত করার নাম নয়। ঈমান এক কথাই বলছি, হুজুরের সাথে ভালোবাসা, আদবের সঙ্গে গাঁট বেঁধে লিবার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যত বেশি রসুলকে মহব্বত ও আদব করে তার ঈমানের পাওয়ার তত বেশি।